সামনে আমাদের রমজান মাস, এই রমজান মাসে যারা রোজা না রাখলে কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই।
সামনে আমাদের রমজান মাস, এই রমজান মাসে যারা রোজা না রাখলে কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নেই।
শরীয়ত তাদেরকে না রাখার ব্যাপারে কোনো জিজ্ঞাসিত করবে না।
শরীয়ত তাদেরকে না রাখার ব্যাপারে জিজ্ঞাসিত করবেন।
তার কারণ হলো রমজান মাস আসলে হাজারো প্রশ্ন আমাদের সামনে উপস্থিত হয়ে যায়।
তার কারণ হলো রমজান মাস আসলে হাজারো প্রশ্ন আমাদের সামনে উপস্থিত হয়ে যায়।
এর ভিতরে কারা কারা রোজা রাখতে পারবে, কারা রাখতে পারবে না।
এর ভিতরে কারা কারা রোজা রাখতে পারবে, কারা রাখতে পারবে না।
এর ভিতরে যারা রোজা না রাখলে কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই।
এর ভিতরে যারা রোজা না রাখলে কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই।
এক নাম্বার হলো যারা শিশু, বয়স হয়ে গেছে কিন্তু শিশু অবস্থায় যদি একান্তই কোনো সমস্যা থেকে যায়, সে যদি ম্যাচিউরড না হয় তাহলে সে না রাখলে কোনো অসুবিধা নাই।
এক নাম্বার হলো যারা শিশু, বয়স হয়ে গেছে কিন্তু শিশু অবস্থায় যদি একান্তই কোনো সমস্যা থেকে যায়, সে যদি ম্যাচিউর না হয় তাহলে সে না রাখলে কোনো অসুবিধা নেই।
এক্ষেত্রে মা বাবা তার উপরে জোর জবরদস্তি করতে পারবে না।
এক্ষেত্রে মা বাবা তার উপর জবরদস্তি করতে পারবে না।
দুই নম্বরে মাজনুন, পাগল, যারা পাগল হয়
দুই নম্বরে মাজনুন, পাগল, যারা পাগল হয়
এই সমস্ত মানুষেরা রোজা না রাখলে কোনো অসুবিধা নাই।
এই সমস্ত মানুষেরা রোজা না রাখলে কোনো অসুবিধা নেই।
আমাদের সমাজে অনেক পাগল মানুষ আছে যারা অনেক সময় দেখি তাদের মাথার সেন্স থাকে না, কিছু সময় থাকে কিছু সময় থাকে না।
আমাদের সমাজে অনেক পাগল মানুষ আছে যারা অনেক সময় দেখি তাদের মাথার সেন্স থাকে না, কিছু সময় থাকে কিছু সময় থাকে না।
তো সেক্ষেত্রে তারা যদি না রাখে কোনো অসুবিধা নাই।
সেক্ষেত্রে তারা যদি না রাখে কোনো অসুবিধা নেই।
এরপরে তিন নম্বরে যারা মাজরুর, অসুস্থ, রোগাক্রান্ত, তার মানে রোজা রাখলে তার জীবনের একটা ঝুঁকি থেকে যায়, রোজা রাখলে হয়তোবা সে মারাও যেতে পারে।
এরপরে তিন নম্বরে যারা মাজরুর, অসুস্থ, রোগাক্রান্ত, তার মানে রোজা রাখলে তার জীবনের একটা ঝুঁকি থেকে যায়, রোজা রাখলে হয়তোবা সে মারাও যেতে পারে।
এরকম কোনো সমস্যা যদি হয় তাহলে সেক্ষেত্রে সে না রাখলেও কোনো সমস্যা নাই।
এরকম কোনো সমস্যা যদি হয় তাহলে সেক্ষেত্রে সে না রাখলেও কোনো সমস্যা নাই।
তো মাজরুর ব্যক্তি যারা, তারা রোজা না রাখলে কোনো সমস্যা নাই।
তো মাজরুর ব্যক্তি যারা, তারা রোজা না রাখলে কোনো সমস্যা নেই।
এরপরে আসেন যারা গর্ভবতী মহিলা, বিশেষ করে মা বোনদের ক্ষেত্রে এই হাদিসটি প্রযোজ্য।
এরপরে আসে যারা গর্ভবতী মহিলা, বিশেষ করে মা বোনদের ক্ষেত্রে এই হাদিসটি প্রযোজ্য।
যারা গর্ভবতী মহিলা পেটে সন্তান ধারণ করেছে, এখন সামনে রমজান চলে আসছে, এরা যদি না রাখে কোনো অসুবিধা নাই।
যারা গর্ভবতী মহিলা পেটে সন্তান ধারণ করেছে, এখন সামনে রমজান চলে আসছে, এরা যদি না রাখে কোনো অসুবিধা নাই।
এরপরে
এরপরে
হায়েজ নেফাজ অবস্থায় রোজা রাখা যাবে না।
হায়েজ নেফাজ অবস্থায় রোজা রাখা যাবে না।
যেমন হায়েজ অবস্থা মহিলা মা বোনদের প্রতি মাসে যে মাসিক হয়, মিন্স হয়, এই সময়টাতে রোজা না রাখলে কোনো অসুবিধা নেই।
হায়েজ অবস্থা মহিলা মা বোনদের প্রতি মাসে মাসিক মিন্স, সময়টাতে রোজা না রাখলে কোনো অসুবিধা নেই এবং এই সময়টাতে রোজা তো রাখা যাবেই না।
এবং এই সময়টাতে রোজা তো রাখা যাবেই না। আর নেফাস যেটাকে বলা হয়, সন্তান ডেলিভারি করার পরে, সন্তান প্রসব করার পরে 40 দিন পর্যন্ত মেয়েদের একটা নেফাজের সময় থাকে।
আর নেফাস যেটাকে বলা হয়, সন্তান ডেলিভারি করার পরে, সন্তান প্রসব করার পরে 40 দিন পর্যন্ত মেয়েদের নেফাজের সময় থাকে।
এ সময়টাতে
এই সময়টাতে
তারা যদি রোজা না রাখে কোনো অসুবিধা নেই।
তারা যদি রোজা না রাখে কোনো অসুবিধা নেই।
তবে হায়েজ এবং নেফাস এই দুটি বিষয়ে, এরপরে মাজরুর ব্যক্তিদের ক্ষেত্রে এই সময়গুলোতে যদি রোজা না রাখে পরবর্তী সময়ে তাদেরকে অবশ্যই রোজা রাখতে হবে।
তবে হায়েজ এবং নেফাস দুটি বিষয়ে, তারপরে মাজরুর ব্যক্তিদের ক্ষেত্রে এই সময়গুলোতে যদি রোজা না রাখে পরবর্তী সময়ে তাদেরকে অবশ্যই রোজা রাখতে হবে।
আর সেক্ষেত্রে যদি না পারে তবে ফিদিয়া দিতে হবে, যেমন 60 জন মিসকিনকে খাবার খাওয়াতে হবে, এরকম।
আর সেক্ষেত্রে যদি না পারে ফিদিয়া দিতে হবে, 60 জন মিসকিনকে খাবার খাওয়াতে হবে, এরকম।
তো বিষয়টা হলো যে রমজান মাস যেহেতু আমাদের এই বিষয়গুলো অবশ্যই লক্ষণীয়, লক্ষ্য রাখতে হবে।
বিষয়টা হলো যে রমজান মাস যেহেতু আমাদের এই বিষয়গুলো অবশ্যই লক্ষণীয়, লক্ষ্য রাখতে প্রিয় ভাইরা আমার, রমজান মাস আসলে হাজারো প্রশ্ন।
আমার প্রিয় ভাইরা আমার, তো রমজান মাস আসলে হাজারো প্রশ্ন। আমি যে কথা বলতেছিলাম, যারা রমজানে রোজা না রাখলে কোনো অসুবিধা নাই।
যে কথা বলতেছিলাম, যারা রমজানে রোজা না রাখলে অসুবিধা নাই।
তো প্রথমে বলেছি আমি শিশু, যারা এখনও প্রাপ্তবয়স্ক হয় নাই, এরা রোজা না রাখলে কোনো অসুবিধা নেই।
প্রথমে বলেছি আমি শিশু যারা এখনো প্রাপ্তবয়স্ক হয় নাই, এরা রোজা না রাখলে কোনো অসুবিধা নেই।
অনেক মা বাবা আছে যাদেরকে জোর করে।
অনেক মা বাবা আছে যাদেরকে জোর করে।
এরপরে আমি বলেছিলাম যে মাজনুন ব্যক্তি, পাগল, এরপরে মাজরুর, অসুস্থ ব্যক্তি, যারা অসুস্থ মৃত্যুর সংখ্যা থাকে, এরা যদি না রাখে কোনো অসুবিধা নেই।
এরপরে আমি বলেছিলাম যে মাজনুন ব্যক্তি, পাগল, এরপরে মাজরুর অসুস্থ ব্যক্তি, যারা অসুস্থ মৃত্যুর সংখ্যা থাকে, এরা যদি না রাখে কোনো অসুবিধা নেই।
তারপরে আসেন
তারপরে আসেন
যারা বয়োবৃদ্ধ হয়ে গেছে, বৃদ্ধ অবস্থায় উপনীত হয়ে গেছে, রোজা রাখতে পারছে না, কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে সে রোজা না রাখলে কোনো অসুবিধা নাই।
যারা বয়োবৃদ্ধ হয়ে গেছে, বৃদ্ধ অবস্থায় উপনীত হয়ে গেছে, রোজা রাখতে পারছে না, কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে সে রোজা না রাখলে কোনো অসুবিধা নেই।
এরপরে যারা শ্রমিক, কাজ করে, কঠোর কাজ করে, কঠিন কাজ, যে কাজ করতে গেলে তার রোজা রাখা কোনোভাবেই সম্ভব না, তো এই ব্যক্তিও যদি রোজা না রাখে কোনো অসুবিধা নাই।
এরপরে যারা শ্রমিক, কাজ করে, কঠোর কাজ করে, কঠিন কাজ, যে কাজ করতে গেলে তার রোজা রাখা কোনোভাবেই সম্ভব না। এই ব্যক্তিও যদি রোজা না রাখে কোনো অসুবিধা নেই।
তবে হ্যাঁ, এই রোজাগুলি পরবর্তী সময় যদি রাখে তাহলে তার জন্য এটা ভালো।
তবে হ্যাঁ, এই রোজাগুলি পরবর্তী সময় যদি রাখে তাহলে তার জন্য এটা ভালো।
আবার মহিলা মা বোনদের ক্ষেত্রে যে কথাটা বললাম, যে যারা হায়েজ এবং নেফাজ অবস্থায় রোজা রাখতে পারে না, তো ওই সময় না রাখলে অন্য সময় রাখতে হবে।
মহিলা মা বোনদের ক্ষেত্রে যে কথাটা বললাম, যারা হায়েজ এবং নেফাস অবস্থায় রোজা রাখতে পারে না, ওই সময় না রাখলে অন্য সময় রাখতে হবে।
একটি হাদিস আপনাদেরকে শোনাই।
একটি হাদিস আপনাদেরকে শোনাই।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস।
তিনার যখন রমজান মাসে পিরিয়ড হতো, মিন্স হতো, সে সময় তো রোজা রাখতে পারতো না।
তিনার যখন রমজান মাসে পিরিয়ড মেন্স হতো, সে সময় তো রোজা রাখতে পারত না।
তাহলে এই রোজাগুলি কোন সময় রাখতো?
এই রোজাগুলি কোন সময় রাখতো?
এই রোজাগুলি শাবান মাসে রাখতো।
এই রোজাগুলি শাবান মাসে রাখতো।
শাবান মাস যখন চলে আসতো, শাবান মাসে কেন রাখতো?
শাবান মাস যখন চলে আসতো, শাবান মাসে কেন রাখতো?
তার কারণ আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো শাবান মাসটাই কম বেশি রোজা রাখতেন।
তার কারণ আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসটাই কম বেশি রোজা রাখতেন।
তার কারণ হলো শাবান হচ্ছে রমজানের একটা প্রস্তুতি।
কারণ হলো শাবান হচ্ছে রমজানের একটা প্রস্তুতি।
কেউ যদি শাবানের প্রস্তুতি গ্রহণ করে, রমজানে সে ভালো কিছু পাবে, ভালো কিছু করতে পারবে।
কেউ যদি শাবানের প্রস্তুতি গ্রহণ করে রমজানে সে ভালো কিছু পাবে, ভালো কিছু করতে পারবে।
তো এই জন্য শাবানটা হচ্ছে রমজানের একটা প্রস্তুতি মাস।
এই জন্য শাবানটা হচ্ছে রমজানের একটা প্রস্তুতি মাস।
এজন্য মা বোনেরা যারা কথাগুলি শুনছেন, যারা শুনবেন অনলাইনে, তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা বিশেষ করে এই রোজাগুলি শাবান মাসে রাখার চেষ্টা করুন।
এজন্য মা বোনেরা যারা কথাগুলো শুনছেন, শুনবেন অনলাইন, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা বিশেষ করে এই রোজাগুলি শাবান মাসে।